আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো নাটোর থেকে বান্দরবান কেওক্রাডাংয়ে যেতে কত টাকা খরচ এবং কোথায় থাকবেন, কোথায় খাবেন। পুরো ভিডিওতে থাকছে বিস্তারিত। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের প্রথম যাত্রা শুরু হয় নাটোর বাস টার্মিনাল হইতে চট্টগ্রাম পর্যন্ত ওভারগ্রিন গাড়িতে। আমাদের জনপ্রতি ভাড়া ছিল 1100 টাকা মাত্র। আমাদের প্রথম বিরতি ছিল সিরাজগঞ্জ ন্যাশনাল হোটেলে, তাই আমরা অল্প কিছু খাওয়া দাওয়া সেরে নেব। খাওয়া শেষ হতেই যাত্রা শুরু। আমাদের দ্বিতীয় যাত্রা বিরতি কুমিল্লার নূরজাহান হোটেলে। হাইওয়ে হোটেলগুলোতে খাবারের দাম একটু বেশি হয়ে থাকে, তাই আগেই ওয়েটারের সঙ্গে কথা বলে নেবেন। এখন সকাল 6টা বাজে। এটি হচ্ছে চট্টগ্রাম অলংকারের মোড়। এখানে পৌঁছতে আমাদের নাটোর থেকে সময় লেগেছিল 10 ঘন্টা। অলংকারের মোড় থেকে আপনাকে যেতে হবে নতুন ব্রিজের মোড়। নতুন ব্রিজের মোড় যেতে সিএনজিতে আপনাকে গুনতে হবে 180 থেকে 200 টাকা। এটি হচ্ছে নতুন ব্রিজের মোড়। এখান থেকে আপনি বান্দরবনের বাসগুলি পেয়ে যাবেন। এখান থেকে আপনি এসি গাড়িতে যেতে আপনাকে ভাড়া গুনতে হবে 370 টাকা। বন্ধুরা, ফাইনালি চলে আসলাম আমরা বান্দরবান। বান্দরবনে পৌঁছতে আমাদের সময় লেগেছিল মোট 14 ঘন্টা। এটি হচ্ছে বান্দরবান বাস টার্মিনাল। এখানে আসলে আপনি সামনে একটি আবাসিক হোটেল পেয়ে যাবেন, সুন্দর মনোরম পরিবেশ। এখানে আপনি চাইলেই একটি রাত যাপন করতে পারবেন, তবে এখানে একটি রাত যাপন করতে আপনাকে গুনতে হবে 2000 থেকে 2500 টাকা। একটু সামনে এগোতেই চোখে পড়বে চাঁদের গাড়িগুলো। বগালেক কেওক্রাডাং যেতে হলে আপনাকে চাঁদের গাড়ি নিতে হবে। চাঁদের গাড়ি ভাড়া করতে হলে আপনাকে আসতে হবে 7 থেকে 8 জন, তাহলে ভাড়ায় কিছুটা পড়তা করা যাবে। এছাড়া 1 থেকে 2 জন আসলে সকাল 6টার মধ্যে এই মোড়ে পৌঁছে যাবেন। এখান থেকে সকাল 6টার মধ্যে বাস পেয়ে যাবেন রুমা বাজার পর্যন্ত। রুমা বাজার থেকে চাঁদের গাড়িগুলি পেয়ে যাবেন জনপ্রতি বগালেক পর্যন্ত 300 টাকা, কেওক্রাডাং পর্যন্ত 500 টাকা। একটি কথা বলতে আমি ভুলেই গিয়েছিলাম, অবশ্যই কেওক্রাডাংয়ে আসতে হলে আপনাকে 3 থেকে 4 পিস এনআইডি ফটোকপি নিয়ে আসতে হবে অবশ্যই।
মূলত এটা হচ্ছে রুমা সেনাবাহিনী ক্যাম্প। এখানে আপনারা আসলে এখানে এন্ট্রি করতে হবে আপনাদেরকে। এখানে আপনারা 100 টাকার মধ্যেই খাবারের প্যাকেজ পেয়ে যাবেন। বা আমাদের সেনাবাহিনীর ভাইয়েরা অনেক সুন্দর ব্যবস্থা রেখেছে আমাদের জন্য, 100 টাকা প্যাকেজের বা খাবারের ব্যবস্থা রেখেছে। তো 100 টাকার মধ্যেই একটি প্যাকেজ পেয়ে যাবেন। তার সাথে কি কি আছে ভাই? তার সাথে এর সাথে আছে, বলেন কেমন?
কাচ্চি বিরিয়ানি এবং
সবুজ পাহাড়ের বুকে লুকিয়ে থাকা এক নীল স্বপ্ন, এটাই বান্দরবানের বগালেক। মেঘছোঁয়া পাহাড় আর শান্ত জলের ঢেউ আর নিঃশব্দ প্রকৃতি যেমন মনটাকে এক নিমিষেই ভরিয়ে দেয় প্রশান্তিতে।
দর্শক, এইটি হচ্ছে উপজেলা পর্যটন তথ্য সেবা কেন্দ্র। এখানে আপনি একজন গাইডকে নিতে হবে, এটা হচ্ছে রুমা বাজার। একজন গাইডকে নিতে হবে, এটা বাধ্যতামূলক আপনাকে।
গাইডের মুনাফা প্রতিদিনের জন্য 800 টাকা।
ভাইকে আমাদের গাইড হিসেবে নিয়েছি।
আসসালামু আলাইকুম।
এই সেই বগালেক, প্রায় 2000 বা 2500 ফিট উপরে এই বগালেক।
আল্লাহ পাকের অশেষ নিয়ামত, আল্লাহ পাক এত উপরেও পানি রেখে দিয়েছেন। অবশ্যই গোসলের দরকার হলে এখান থেকে দুপুরের গোসলটা সেরে নেবেন। আমরাও গোসল সেরে নেব, কারণ কেওক্রাডাংয়ে গোসলের কোনো ব্যবস্থা নেই। প্রকৃতির সৌন্দর্যের মাঝে পাহাড়িদের ছোট ছোট কুটির আর এই কাঠের বানানো হোটেলগুলি আরো সুন্দর রূপরেখায় ঘিরে রেখেছে বগালেক। সৌন্দর্য উপভোগ করার জন্য এই হোটেলে আপনিও একটি রাত যাপন করতে পারেন, তাতে আপনাকে গুনতে হবে 300 থেকে 400 টাকা।
দেখুন এখানকার ভিউটা দেখুন, একবারে মাশাআল্লাহ।
চারপাশে পাহাড় আর আদিবাসী সংস্কৃতির ছোঁয়ায় কেওক্রাডাং শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটা প্রকৃতির কাছে হারিয়ে যাওয়ার এক অন্যতম ঠিকানা। যান্ত্রিক শহরের কোলাহল ছেড়ে যদি একটুখানি শান্তি খুঁজে থাকেন, তাহলে কেওক্রাডাং আপনাকেই ডাকছে।
এটা আমরা এমন একটা গ্রামে চলে আসলাম, দেখুন এত সুন্দর পরিষ্কার যে এখানে একটি ময়লা উপরে নেই কোথাও। ভাইরা এত সুন্দর পরিষ্কার যে সবই পরিষ্কার করে রেখেছে। কি ডিম ডিম দেন, হ্যাঁ ডিম ডিম কত দেন? আসলে এত সুন্দর পরিষ্কার, আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যেখানে একটি ময়লাও পড়ে নেই, রাস্তাঘাটে ময়লা পড়ে নেই। এটি সেই আদর্শ গ্রাম যারা একটি ময়লা পড়ে থাকতেও দেয় না কোথাও। দেখুন বাগিনা কি খবর? এই এলাকাতে যে আমি আসলাম এত সুন্দর পরিষ্কার, তো এরকম এলাকা তো আমি এর আগে মানে আমার দেখেছি বলে মনে হয় না কোথাও। এইটা কি আপনারা নিজেরাই পরিষ্কার করে রাখেন?
হ্যাঁ, আমরা নিজেরা করি। আমি হলাম এই পাড়ার প্রতিষ্ঠাতা।
আপনি প্রতিষ্ঠাতা?
জি।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখার মানে এটা কি আদেশ, কারো আদেশ না আপনারা নিজেরাই নিজের দিক থেকে?
কারো আদেশ না, আমরা ইতিপূর্বে পরিষ্কার রাখি। তবে মাঝখানে যে সরকারিভাবে রাস্তা হওয়ার পরে একটু ময়লা জম ছিল, তখন সেই মুহূর্তে প্রথমে হিমালিকা তারা আপনার কিছু প্রজেক্ট ছিল, হিমালিকা যাওয়ার পর আবার এদের দায়িত্ব দিচ্ছে এখানে বেস ক্যাম্পদেরকে। হ্যাঁ, বেস ক্যাম্প তাদের কিছু সহযোগিতা আছে, সহযোগিতা আছে।
আপনার এই গ্রামের নাম কি?
মোনলাইপাড়া।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি ধন্যবাদ।
এগুলো এখানে কত সমতল আর এখানে কতটাই যে উঁচা জায়গা, আসলে না দেখলে বোঝা যায় না। এখানে নাকি গাড়ি প্রায় অ্যাক্সিডেন্ট করতে থাকে আর কি। ভাইয়াদের বাসা এখানে নাকি? কোথায়? ও মোল্লাইপাড়া। নিচে রাস্তা, আমরা সবচাইতে উঁচু পাহাড় থেকে নিচে নামতেছি। যদিও রাস্তা করা আছে, তবুও অনেক রিক্সি রাস্তা। দর্শক, আমরা বর্তমানে কেওক্রাডং পাহাড়ের রানী বাংলাদেশের দ্বিতীয় স্থান 3200 ফিট উপরে অবস্থান করছি। দেখ উপরের ভিউটা আপনাদেরকে দেখাবো একবারে, একবারে উপর থেকে সূর্য অস্ত যাওয়ার যে ভিউ এটি দেখাবো।
পাহাড়ের বুক ছুঁয়ে ধীরে ধীরে সূর্য অস্ত যাচ্ছে, লাল কমলা আলোয় রঙিন হয়ে উঠছে আকাশ আর পাহাড়ের নিঃশব্দ বুক। এই নীরবতার মাঝেই লুকিয়ে আছে প্রকৃতির সবচেয়ে বড় গল্প। আমি বড় কোনো ইউটিউবার নয়, কিন্তু ছোট এই ক্যামেরায় ধরে রেখেছি পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন।
সূর্য অর্ধেক চলে গেছে। চমৎকার অসাধারণ দৃশ্য সূর্যের। সেই।